Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
হারানো টাকা ফিরিয়ে দিল পোলবা থানার পুলিশ। পোলবা থানার অধীনে গোটু সুগন্ধা এলাকার বাসিন্দা রামচন্দ্র ময়রা বিগত দশ মাস আগে সে গোটু বাজারের কাছে প্রায় নগদ চল্লিশ হাজার টাকা হারিয়ে ফেলেন। তারপরে তিনি পোলবা থানায় অভিযোগ করেন। অভিযোগের পর পোলবা থানার ওসি সানোয়ার উদ্দিনের নেতৃত্বে বিশেষ টিম তৈরি করা হয়। সেই টিম তদন্ত চালিয়ে হারিয়ে যাওয়া নগদ টাকা উদ্ধার করে। সেই মতো আজ রামচন্দ্র ময়রার হাতে নগদ তিরিশ হাজার টাকা তুলে দিলেন পোলবা থানার ওসি সানোয়ার উদ্দিন। এই টাকা পেয়ে খুশি রামচন্দ্রবাবু। তিনি বলেন, আমি ভাবতে পারিনি যে টাকাটা ফিরে পাবো, তবে কিছুটা কম পেয়েছি। পুলিশের এই কাজকে সাধুবাদ জানিয়েছেন তিনি। আরও তিনি কি বলছেন শুনব।
আমার গোটু বাজার সুগন্ধার মধ্যে গোটু বাজারের দোতলার মতো আমার দোকান পিএম জুয়েলার্স। তা আমাদের প্রথমে একবার ডাকাতি হয়েছিল দু হাজার উনিশ সালে, বিশাল ডাকাতি, কিছু প্রসাদ কেটে গেছিলো। তারপর থেকে এবার জিনিস কিছু স্যারের এখানে মিটিং ডাকে, মিটিংয়ে বলা হয় কি কিছু বাইরে নিয়ে যাবে। তা সেই দিনে দোলের আগের দিনে তিন তখন নটা দোকান বন্ধ করেছি, কিছু ব্যাগে ছিল, এবার টুল বক্সে ভরে খালি ওখানে পাশে দিয়ে একটা দোকানে গল্প করছি, সঙ্গে সঙ্গে মানে দু তিন মিনিটের মধ্যে ব্যাগ নিয়ে চলে গেছে।
তারপরে কী করলেন?
তারপরে সব ওখানে স্যারেরা ছিল, ওখানে গেল, সব ইনকোয়ারি হলো, আমার ক্যামেরা দেখলো, চুরি যে যে চোর আসলো ভাঙলো, সব এইসব হয়েছে।
কতদিনের মাথায় টাকা ফেরত পেলেন?
টাকা প্রায় তো দশ মাস। তো সামান্য কিছু পেয়েছি, এতে আমার ধন্যবাদ জানাচ্ছি, আর কি বলবো। এছাড়া আমার গেছে তো অনেক কিছু, আমার চল্লিশ হাজার টাকা ক্যাশ ছিল, এবার সোনা দানা ছিল,
কত ফেরত পেলেন?
এতে লেখা আছে তো তেত্রিশ হাজার টাকা।
এ ভাবতে পেরেছিলেন যে এই টাকাটাও ফেরত পাবেন?
না, ভাবতে পারিনি।
পোলবা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.